আমার হায়াতুন নবী, নূর নবীজি, জিন্দা নবীজির এই পবিত্র মাসে আগমন হয়েছে, আবার এই পবিত্র মাসে চলে গিয়েছে। আমার দেশের মধ্যে দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা আমার চাইতে আরো স্বাস্থ্য উঁচা লম্বা বিশাল বড় হুজুর আছে, কথা বলেন আছে কি নাই? ওই হুজুরেরা এই মাস আসলে একটু অ্যালার্জি চুলকানি আর ভাদর মাসে যা হয় অন্যান্য রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করে, ওদের মতো পাগল হয়ে যায় যে রবিউল আউয়াল আসলে একদল রাস্তার মধ্যে মিছিল দেয় কেন, আবার তারা মাহফিল করে কেন? তারা তো দরকার ছিল আনন্দ প্রকাশ না করে কান্নাকাটি করার, কিন্তু মৌলবীরা জানে না আমার রাসূল পাক বলেছেন শুধু নবীদের বেলা নয়, সমস্ত উম্মতে মুহাম্মদের বেলা নয়, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যারা মিল্লাতে হানিফার মধ্যে ইমানদার মুসলমান হয়ে ইন্তেকাল করেছে, তিন দিনের বেশি শোক দিবস পালন করা জায়েজ নাই। এখন প্রশ্ন হচ্ছে, মৌলবী আমার নবী তো দুনিয়া থেকে পর্দা করেছেন, আমার নবীর ইন্তেকাল হয়েছে দেড় হাজার বছর আগে, তুমি এখন আবার কোন শোক দিবস পালন করবা? বোঝা গেল ডাল মে কুছ কালা হে, তার আকীদার মধ্যে গন্ডগোল। কথা বলেন ঠিক কিনা? এই বাতিল মৌলবীরা প্রমাণ করতে চায় আমার নবী মরে গিয়েছেন, পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী সশরীরে রওজা মুবারকের মধ্যে জিন্দা, বলেন সুবহানাল্লাহ। আমার নবী রওজা মুবারকের মধ্যে জিন্দা, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহের কোনো অবকাশ নাই। সুন্নি মুসলমান পীরের মুরিদ নবীর গোলামেরা কোনোদিন গায়ের জোরে, ক্ষমতার জোরে, দালালির জোরে কথা বলে না, দলিল দিয়ে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দলিল আছে না নাই? দুই হাত তুলে জবান খুলে বলেন, দলিল আছে না নাই? আজকে এখান থেকে দলিল দিয়ে যাব, আমার নবী সশরীরে রওজা মুবারকে জিন্দা, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দলিল হবে, ঠিক কিনা বলেন? সবাই আল্লাহু আকবার। জবান খুলে বলে ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, এবার বলে ইয়া ওলি আল্লাহ। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? ওলি আল্লাহর যেখানে আমরা, আমার নবীর গোলামি যেখানে আমরা, আমার নবীর বিরুদ্ধে কথা বললে হযরত ওমরের মতন তার বাবা যেমন ছাড় পায় নাই, আমরাও ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? আমরা নমনীয়তা প্রকাশ করেছি। আপনারা হয়তো জানেন না, আমি গত তেরো তারিখ পনেরো তারিখে ব্রাহ্মণবাড়িয়া মাহফিল করে আসছি। এই দাজ্জালের বাচ্চারা আমাদেরকে জুলুস করতে দেয় না। আমি এই বছর জুলুস করছি চট্টগ্রাম জামিয়ার ময়দানে। জামিয়ার ময়দানে আমি একটা জিনিস দেখলাম, আমার জীবনে ফার্স্ট আমি জামিয়াতে যাই, না হয় আমি বরুড়াতে অথবা ব্রাহ্মণবাড়িয়া অথবা কুমিল্লা বা চান্দিনায় আমি জুলুস করি। শাহপুর বিশ্বাবুজুরের নেতৃত্বে যে জুলুসটা বাইরে হয় কুমিল্লাতে, ওইটাতে যাই। রাজাপুরা বিশ্বাবের নেতৃত্বে যেটা বাইরে হয় চান্দিনাতে, ওইটাতে যাই। না হয় আমি বরুড়া সুন্নি আলী আর প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হুজুরের মাধ্যমে যেটা হয় এটাতে যাই। আর গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়াতে যেটা বের হয় ওইটাতে যাই। এই বছর আমি চট্টগ্রাম জামিয়াতে গেলাম জুলুস করার জন্য। যাওয়ার পর আমি আশ্চর্য হয়েছি, নবী প্রেমিকের ঢল চট্টগ্রামে দেখা যায় লক্ষ কোটি মানুষ। সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছি, রাস্তার দুপাশে যতগুলো মানুষ দাঁড়িয়ে আছে নবী প্রেমিকদেরকে খাওয়ানোর জন্য, ড্রাম ড্রাম ভর্তি শরবত, আপনার বড় বড় যে সসমিন আছে না, এই সসমিন দিয়ে বিরিয়ানি, তারপরে আপনার বস্তায় বস্তায় বন কলা, এগুলা নিয়ে রাস্তার দুই পাশে দাঁড়ায় ডাকতেছে, ভাইরা একটু আপ্যায়ন গ্রহণ করে।
ভাইরা
খাজুর, আরব দেশে যে খাজুর এরকম কার্টনে কার্টনে খাজুর নিয়ে বিলাচ্ছে যে নবী প্রেমিকরা খাও।
খাজুর, খাজুর এটা খাও।
আমি দেখে আমি আশ্চর্য হইলাম, ওয়াহাবিরা তো হুদ্দুদি জ্বলে না।
হইলাম জ্বলে না, এই কারণে
ওয়াহাবিরা জ্বলে এই কারণে, যারে সুন্নিরা এত টাকা পায় কই, নবীর গোলামের কাছে টাকার কি অভাব আছে? কথা বল না কেন?
কথা বল না কেন?
নবীর গোলামের টাকার অভাব। যেই সমস্ত টাকাগুলো শুধু মানুষকে খাওয়াচ্ছে, তারা এই হিংসায় জলে এই টাকাগুলো যদি আমরা ফেতরা দিত, জাকাত দিত, তাহলে আমরা নয় ঈদ মিলাদ নবী মানতাম।
খাওয়াচ্ছে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এত তো প্রশ্ন একটাই, ঈদুল ফিতরের মধ্যে ফেতরা পাই, ঈদুল আজহার মধ্যে চামড়া পাই, এটা কোন ঈদ যে ঈদের মধ্যে কিচ্ছু পাই না?
প্রশ্ন ফেতরা ভাই,
তা আমি তো সুন্নিরার দোষ আছে। সুন্নিরা কি করবেন? তাদেরকে দাওয়াত দিবেন, ভাই তোরা জুলুস করিস না, ফেতরা মনে করে, চামড়া মনে করে, জাকাত মনে করে কিছু নিয়ে খা, তারপর তোরা বাস। তা তোরা সারা জীবন খাইছো তো এডি, এর দূরে থাকতে শুরু করে খাওয়া, এক করে মরা পর্যন্ত খায়, যার কারণে নবী প্রেমের কথা মুখ দিয়ে বের হয় না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন খালি ফাতে কয় দে, কি কয়? খালি দে, নে কয় না। এই খাচ্ছ তো এটির মুখ দিয়ে নবীর প্রেমের কথা বাইর হয় না, কলবের মধ্যে নবী প্রেম নাই। কথা বলেন ঠিক কিনা? এবার আর কথা নয়, আমি একটু দলিল আদিল্লাতের ব্যাপারে কথা বলতেছি। আমি খুতবার মধ্যে পবিত্র কোরআনের সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কি বলে আপনি একটু শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সাবধান করতেছেন, ওয়ালা তাকুলু, তোমরা এই কথা কখনো বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে যায়, আমওয়াত, তারা মরে গেছে। আল্লাহর কোরআনে কি কয়? যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা মরা কইও না। আর এখনকার মৌলবীরা কয় কি কয় না? বোঝা গেল যে এইটাই এজিদি, এইটাই নজদি। এটা কি নজদি? নজদি কোরআন বুঝে না, এটা কোরআন বুঝে না, কারণ এটা কানা, চোখ বন্ধ করে পড়ে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ফিরা চলে যায়, ফিরে চোখ খুলে, হ্যাঁ কি কইছে? কোরআন যদি চোখে চেয়ে পড়তো, বুঝতো, এই কথা কোনোদিন বলতো না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বললেন যে তোমরা বলিও না আমওয়াত, বরং তোমরা বলো বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা হচ্ছে তাদের স্ব স্ব কবরে, মাজারে, রওজার মধ্যেই জিন্দা। বলেন সুবহানাল্লাহ। আর নবীগণ তো অনেক ঊর্ধ্বে, সমস্ত নবীদের উপরে আলা, সবচেয়ে আলা ও বালা হামারা নবী। বলেন না সুবহানাল্লাহ।
সমস্ত নবীদের উপর হচ্ছে আমার নবী কত বড় দুঃসাহস করে আমার নবীকে প্রমাণ করে মৃত্যু। নাউজুবিল্লাহ বলেন। ঈমান আছে না গেছে? আর আমার নবী কয় আমি মেরাজে যাওয়ার সময় দেখতেছি কবরের মধ্যে দাঁড়াইয়া মুসা নবী নামাজ পড়ে, ইব্রাহিম নবী নামাজ পড়ে, ঈসা নবী নামাজ পড়ে, চতুর্থ আসমানে, সপ্তম আসমানে, ষষ্ঠ আসমানে, প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, এক একজন নবীকে আমি এমন করে সাতটা আসমানে সাতজন নবী পেলাম, সবাই নামাজ পড়ে। যেখানে সমস্ত নবীরা আমার নবীর উপর ঈমান আনছে, সব নবীরা জিন্দা, আমার নবী বলে নাউজুবিল্লাহ। বলেন না নাউজুবিল্লাহ। আশ্চর্যের বিষয় না? বুঝা গেল কোরআন হাদিস পড়ে ঠিকই, আকীদা মজবুত না, আকীদা ঠিক নাই, আকীদাকে সহি করতে হবে। এরপর আমার আল্লাহ কি বলেন অন্য আয়াতের মধ্যে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আল ইমরানের একশত উনসত্তর এবং সত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। বলেন না সুবহানাল্লাহ। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে যায় তোমরা তাদেরকে আমওয়াত মৃত বলিও না, বাল আহিয়া, তারা বরং জিন্দা, আমি আল্লাহর কুদরতি পাওয়ারে জিন্দা, ইনদা রাব্বিহিম, তারা আমি আল্লাহর পক্ষ থেকে ইউরযাকুন, তারা রিজিক পায়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমরা বাঁচতে গেলে খাওয়া লাগে, পড়া লাগে, পান করা লাগে। আমার আল্লাহ বলতেছেন যারা আমার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তারা কবরের মধ্যে আমি নবীর দেওয়া পাওয়ার, আমি আল্লাহ দেওয়া পাওয়ারে সমস্ত নবীগণ জিন্দা, শহীদগণ জিন্দা, আল্লাহর অলিগণ জিন্দা। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর অলিগণ তো জিন্দা, নবীগণ তো জিন্দা, শহীদগণ তো জিন্দা, সাধারণ মানুষ তো মরে না, সাধারণ মানুষ তো মরে না। আজকে আমি বলে যাই, এখানে মিডিয়াও আছে, কোন মৌলবী যদি থাকে বরুড়ার ভিতরে সাধারণ মানুষ মরে না কেমনে প্রমাণ দিয়া যান, তাহলে আমি বলবো মৌলবী তুমি যে কবরের পাশে দাঁড়ায় দোয়া করো আসসালামু আলাইকুম ইয়া আহলাল, কথা কয় না ইয়া আহলাল, তো সালাম তোর কোন বাপেরে দিছ, সালাম তোর কোন বাপেরে দিছ? কবরের মধ্যে জিন্দা না হলে তো সালামটা কেমনে শোনে? ইয়া আহলাল কুবুর, এ ইয়া হরফে নেদা ডাকতেছে, হে কবরবাসী, হে কবরের বাসিন্দা, অবস্থানরত কবরবাসী, আপনাকে আমি সালাম দিলাম। তো হে যদি মহিলা ফচ্চা করলে মিশা যায়, সালামের জবাব কে দিব? কথা বুঝছেন নি? কথা বুঝছেন নি? তো সালামের জবাব দেয় কি? সাধারণ পাবলিক যেখানে মরে না, আর লাগাই দিছে আমার নবী বলে মরে গেছে। এই আস্তে কর নাউজুবিল্লাহ, বাড়িতে যায় ঘুমাইয়া লাভ গাও দিয়ে কইবেন নাউজুবিল্লাহ, আরে জোরে কর না নাউজুবিল্লাহ।
আপনাকে এখানে কোনো নজদি আছে নাকি? সবাই কি নবী প্রেমী? এত আস্তে কইছেন, একটা ওয়াল তো ফাটলো না। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবী হায়াতুন নবী, ঠিক কিনা বলেন? আমার নবী জিন্দা নবী, ঠিক কিনা বলেন? এটা তো কোরআন আয়াতে দলিল দিলাম, সামনে আসতেছি। এখন কইব যে নবী শহীদ হইছে কোন সময়, আর নবী শহীদ হইছে না কোন সময়, তুই সেটা কস না। আমার নবী যে বিষ পান করা ছিল মনে নাই? মারিয়া কিবতিয়া যে নবীকে বিষ পান করাইছিল, ইন্তেকালের পূর্ব মুহূর্তে বিষক্রিয়া দেখা দিছে। দেখা দেওয়ার পরে রাসূল কি করলেন? পর্দা করলেন। তো এই বিষক্রিয়া পরে নবী কি শহীদ হয়েছে কি হয়েছে না? কথা বলেন। আরো সুন্দর কথা আছে। এখানে বরুড়া কওমি মাদ্রাসা আছে, আছে না? এটা পুরান মাদ্রাসা কয় না? আমি দুই হাজার সালে এখানে পড়ছিলাম। কয় সালে এখানে পড়ছিলাম? এখানে আমার এক উস্তাদ আছে, তার আমি সালাম দিই না, দাজ্জাল। এ কয় কি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই আয়াতটা পড়ে যখন আমাদের ক্লাসে পড়াইতে গেছে, কয় কিতা কইলে এটা হেতারার রে, এটা আপনার আয়াত না। ঈমান আছে না গেছে? এই কথা কেন, ঈমান আছে না গেছে? আল্লাহর কোরআনের একটা আয়াত, একটা অক্ষর কি স্বজ্ঞানে স্ব ইচ্ছা অস্বীকার করা যাবে? যে অস্বীকার করে সে কি? আল্লাহ হেদায়েত দান করুক, সবাই কোন আমিন। ঢাকাতে গেলাম, যাত্রাবাড়ি জামিয়া মাদানিয়াতে পড়তে গেলাম। ওখানে যাইয়া দেখি সিরাতে খাতামুল আম্বিয়া উর্দু কিতাব, সিরাতে খাতামুল, ওই কিতাবের মধ্যে কি সুন্দর ঘটনা লিখতেছেন মুফতি শফি পাকিস্তানের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল শরীফ হয়ে গেল, সাইয়্যিদনা হযরত আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর দিয়ে একটা কালো চাদর দিয়ে ঢেকে রাখছেন। হযরত উমরের কাছে খবর পৌঁছালো, হযরত উমর আপনি কি জানেননি আল্লাহর হাবিব আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, পর্দা করেছেন? হযরত উমর আউলা গেছে পাগলা বেশি দৌড়াইয়া আল্লাহর হাবিবের দেহ মোবারকের কাছে আসলেন। আয়েশা দেখতেছে চাদরের নিচে আল্লাহর হাবিবের চেহারা মোবারক, আর চাদরের উপরে হযরত উমরের চেহারা মোবারক। হযরত উমর দেখতে লাগলেন যে চাদরের নিচ থেকে রাসূল পাকের ঠোঁট মুবারক, জবান মুবারক লড়তেছে। হযরত উমর কানটা লাগাইয়া শুনতেছে, রাসূল বলতেছে রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। হযরত উমর তলোয়ার বের করে বললেন যে মক্কার মধ্যে কোনো ব্যক্তি যদি তার মায়ের কুল হারাইতে চাও, যদি কোনো ব্যক্তি যদি জীবন প্রাণে বাঁচতে চাও, তাহলে আর একবারের জন্য আমার নবী মারা গেছে এই কথাটা বলতে পারবা না। আমি নিজের জবান দিয়ে শুনতে পাইলাম আমার নবী বলতেছে রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। কেমন করে তোমরা বলো আমার নবী আমাদেরকে ছাইরা গেছে? বলেন না সুবহানাল্লাহ। আহারে ইমানদার, আহারে মুসলমান, কেমনে নবীর উম্মত দাবি করো? নবীর উম্মত দাবি করে কস আমার নবী কইলো মইরা গেছে। আমার নবী কি মইরা গেছে না জিন্দা? কথা বলেন, আমার নবী জিন্দা। আমার নবী কি? আমার নবী হায়াতুন নবী। এত কোনো সন্দেহ? এত সন্দেহ আছে? যেতে কব জিন্দা, তার লগে কোনো লেনদেন, উঠা বসা, সালাম কালাম, কোনো আত্মীয়তা চলবে?
এরকম এজিদি আর নজদির সাথে কোনো সম্পর্ক? আমার নবী জিন্দা, এক বাক্যে, কোনো দলিল লাগবে না। ইমানদারের দলিল একটাই, কথা বলেন ঠিক কি না? আর শয়তানকে একশো না এক হাজার দলিল দিয়ে মানবে না। বদ আকীদা নজদি মানবে না। কত বড় সাহস, নবীর ইন্তেকাল বার্ষিকী পালন করতে হয়, বলেন না নাউজুবিল্লাহ। হাদিস শরীফে আসছে, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, আন আনাস ইবনে মালিক ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব তার জবান মুবারকে বলতেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জিন্দা, ফি কুবুরিহিম, তাদের প্রত্যেকের রওজায়, মাদার মাজার শরীফে রওজা মুবারকে, ইউসাল্লুন, তারা ওখানে নামাজ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। আমি আমার বরুড়ার সুন্নি, আমার নবী প্রেমিক ওলি প্রেমিক ভাইদের বাবাদের কাছে জানতে চাই, আমার নবী তেষট্টি বছর জাহিরি জিন্দিগির মধ্যে কোনোদিন মিথ্যা কথা বলছিনি? সবাই একটা আওয়াজ দেয়া বললেন, বাবা মিথ্যা কথা বলছিনি? যেই নবী তেষট্টি বছর জাহিরি জিন্দিগির মধ্যে জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, আজকে দেড় হাজার বছর হইছে, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু আজ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই আমার নবী মিথ্যা বলছে। উম্মত দাবি কইরা রসুলের হাদিসের বিরুদ্ধে যাইয়া রসুল হাদিসের মধ্যে বলতেছেন নবীগণ জিন্দা। এই রসুলের হাদিস মুবারক পইরা, কোরআন পইরা, মৌলভী সাজ্জা রসুলের নাম দিয়া দোহাই দিয়া টাকা খাইয়া বাড়ি বানায়, ঘর বানায়, জিহুদ পালে, পেট এত বড় করছে। এই মৌলভী যখন কয় যে আমার নবী মৃত, তাহলে বোঝা গেল সে প্রমাণ করতে চায় রসুল মিথ্যা কথা বলছে। কথা বলেন ঠিক কিনা? এই মৌলবীর পিছনে নামাজ পড়ান হারাম। এই মৌলবীর পিছনে নামাজ পড়া কি? সাবধান, মৌলবী দেখলে দৌড় দিয়ে নামাজ পড়ে লেন। আকীদা সহি রাখবেন, আকীদা ঠিক রাখবেন। আমার নবী জিন্দা। কয় নবী কেমনে জিন্দা? আরে বেটা, নবী কেমনে জিন্দা? দুনিয়াতে যেমনি জিন্দা এমনি জিন্দা। দুনিয়াতে আমরা যেমনি খাই, নবী এমনি জিন্দা। নবী রওজা মোবারকে খায়। আল্লাহ আমি রিজিক দেই, তারা নামাজ পড়ে, তারা সায়ের করে, ভ্রমণ করে। সুবহানাল্লাহ কন। এই ব্যাপারে তাফসিরে রুহুল মাআনিতে আসছেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুম বিজাসাদিহি ওয়া রূহিহি, আমার নবী রূহে এবং শরীর মুবারকে, রূহ মুবারকে এবং শরীর মুবারকে উভয়ভাবে জিন্দা। বলেন সুবহানাল্লাহ। ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদি আকতারিল আরদি ওয়া ফিল মালাকুতি, আমার নবী আসমান এবং জমিনের সব জায়গার মধ্যে ভ্রমণ করে। কন্যা সুবহানাল্লাহ। তাফসীর রুহুল মাআনি যিনি লেখছেন ওনার কাছে যাইও, ওনার কাছে যাইয়া মৌলবীরা দুই লাইন পড়ে আইও, উনি কি দুনিয়াতে আছে? কত বড় আলেম ছিলেন, আজ থেকে পাঁচশো বছর আগের আলেম। পাঁচশো বছর আগের আলেম আর আমাদের বর্তমান আলেম কি মিলবো? উনি বলতেছেন যে কি, ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদি ওয়া ফিল মালাকুতি, আমার নবী রওজা মুবারকে জিন্দা তো জিন্দা, তিনি জমি দুনিয়ার জমিনে ভ্রমণ করেন, আকাশে ভ্রমণ করেন, লৌহ কলম সব জায়গায় ভ্রমণ করেন। তাতে বোঝা গেল আমার নবী হাজির ও নাজির, ঠিক কিনা বলেন? আমার নবী কি উম্মত ডাক দেয় ইয়া রাসূলুল্লাহ। রাসূল কো উম্মত এত পাগল হইছে আমি তোর সামনে, কন্যা সুবহানাল্লাহ। স্বপ্ন যোগে সাক্ষাৎ হয় না নবীর সাথে? তো নবী যদি মইরা গইলা পচ্চা মারিত মিলে তো দেখা করে কি? এই আকীদা মানা যাইব? আকীদা পরিষ্কার করতে হবে। আমরা গুনাহগার, আমাদের আমল কম, কিন্তু আমাদের নবী প্রেম আছে। আমরা বিশ্বাস করি কাল কিয়ামতের মধ্যে নবী আমাদের ছাড়া জান্নাতে যাবে। এই কথার উপরে বিশ্বাস রেখে সর্বোচ্চ সর্বোচ্চ প্রেম আদব ভালোবাসা দেখাতে হবে আমার নবীর প্রতি। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আসেন আরেকটু বলে শেষ করে দিই, সময় একেবারে কম হয়ে গেছে। এবার বলতেছেন ওয়াফিল মালাকুতি ওয়া বিহায়াতিহি হায়াতিল্লাতি কানা আলাইহা ক্বাবলা ওয়াফাতিহি লাম ইয়াতাবাদ্দাল মিনহু শাইউন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগিতে যেমন ছিলেন, ইন্তেকালের পরও নবী এমনি আছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আন্নাহু মুগিবুন আনিল আবসারি কামা গুইবাতিল মালাইকাতু মা কাওয়ানিহিম আহইয়াউম বিআজসাদিহিম ফাইযা আরাদাল্লাহু তাআলা রাফাল হিজাবু আম্মান আরাদা ইকরামাহু বিরূহিহি রাওয়াহু আলা হায়াতিহি আল্লাতী হুয়া আলাইহিস সালাতু ওয়াস সালামু আলাইহা। বলেন সুবহানাল্লাহ। উম্মত যখন পাগল হইয়া নবীর প্রতি দুরূদ পড়েন, নবীকে যখন সালাম দেয়, নবী উম্মতের জন্য কখনো কখনো সরাসরি দিনের বেলা আইসা দেখা দেয়, কখনো আইসা রাতের বেলা দেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, হায় হায় মদিনা মদিনা। আরে দিদার চেয়ে সদাই কাঁদ, দিদার চেয়ে সদাই কাঁদ, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে পাশে শুইল, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এত দেখে তবুও তার মনের তৃপ্তি মিটে না মদিনা।
সবাই মদিনা মদিনা আসে কুমু। হযরত জালালউদ্দিন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যিনি আল হাবিলিল ফতুয়া কিতাব লেখছেন, জালালাইন শরীফের অর্ধেক তাফসীর করছেন, এরকম করে প্রায় উনি পাঁচশোর উপরে কিতাব লেখছেন। যার কিতাব পড়ে মৌলবীরা মাওলানা হয়, মাওলানা লেখে, হযরত লেখে, শায়েখ লেখে, ডক্টর লেখে। উনি বলতেছেন যে মিশরের সুয়ুত নামক গ্রামের মধ্যে আমার নবীর যতবার দুরূদ শরীফ পড়ছি, এরকম সশরীরে আমার নবী আমার সাথে পঁচাত্তর বার সিনা মুবারক লাগাইছে। বলেন না সুবহানাল্লাহ। কি কয়, কি কয়? কোরআন হাদিস পড়া সঠিক জ্ঞান অর্জন নাই। কেন জানেন নি? হক্কানি পীরের হাতে বায়াত নাই, হক্কানি পীরের হাতে বায়াত, যার কারণে কোরআন হাদিসের সঠিক বুঝ এখনো ঢুকে নাই। ঢুক ঢুকবো কেমনে? খাইতে হবে তো হালাল, খাইতে হবে কি? এই কোরআন বুঝতে হলে হালাল খেতে হবে। এই কোরআন বুঝতে গেলে কি করতে হবে? এই হাদিস বুঝতে গেলে কি করতে হবে? হালাল খাইতে হবে। আমরা তো বাপের জমি বেচা মাওলানা হয়েছি, লেখাপড়া করছি, আমরা তো ফেতরা খাইয়া পড়ছি না, আমরা তো জাগাত খাইয়া পড়ছি না। এগুলো তো ফেতরা জাগাতের লাগে এত নিয়ে এত নিচ হয়, পারে না যে পায়ের তলা চাটে, এটি চাটুকার। দেখেন দেখুন জাতীয় ঠেড়া মালিক একটা বইছে, জাতীয় ঠেটা মালিক একটা কইতেছে কিতা মিলাদুন নবী, উনি কোরআন হাদিসে কোথাও পাইছে না, উনি ফেতরা ফেতরাটা পাইছে আর সামরাটা পাইছে, ঈদুল আজহা পাইছে, ঈদুল ফিতর পাইছে, কিন্তু মিলাদুন নবী বলে কোনো কোরআন হাদিসে পাইছে না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ কইতেছে মিলাদুন নবী আমি করছি, আমি। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন মিন হিকমা সুম্মা জাআ মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না ওয়া লা তানসুরুন্না। বলেন না সুবহানাল্লাহ। লা তু'মিনুন্না এই শব্দের শুরুতে লাম আসছে, ওয়ালা তানসুরুন্না এও লাম দিছে, লাম তাকিদ নুন তাকিদ দিয়া বলছে সাবধান, আমার নবী যখন দুনিয়াতে শুভ আগমন করবে তখন আমি ঈসা বুঝি না, মুসা বুঝি না, ইব্রাহিম বুঝি না, আমি আদম সফিউল্লাহ বুঝি না। আমার নবী যখন আগমন করবে সব নবীর নবুয়তি বাদ, সব নবীর নবুয়তি কি? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সব বাদ। সবাই লাতুমিনুন্না, আমার নবীর উপর ঈমান আনবা, ওয়ালা তানসুরুন্না, নবীকে সাহায্য করবা, নবীর সাথে কি করবা? সঙ্গ দিবা, নবীর সাহাবী হইবা। বলেন না সুবহানাল্লাহ। এটা বলে কোরআনের মধ্যে দেখে না, সূরা আল ইমরানের মধ্যে আয়াত, এটা বলে পড়ে না। এই আয়াতে কি কয়? এই জায়গায় যা চোখ বন্ধ করে ফিরে যায়, বলে আমি দেখছি না, আমি কানা, আমি কি কানা, আমি দেখছি না। বলেন না নাউজুবিল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা ইমানদারগণ। সবাই বলবেন না, যুবকরা বলবেন না, সবাই জবান খুলে বলেন, আল্লাহ কিন্তু জবান বন্ধ করে দিব। এটা আমার নবীর শান, এটা আমার নবীর কি জবান দিছে কে? জিকির করবো কার? দুরূদ পড়বো কার? শান গাইবো কার? গুনাহ হবে? সবাই বলেন ইমানদারগণ।
আশিক রে সূরা আল ইমরান করছে বর্ণনা, পাগল রে সূরা আল ইমরান করছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার নামা, যাকে বলে অঙ্গীকার নামা, কানার দলে দেখে না ইমানদারগণ, না ইমানদারগণ। সবাই ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন ইমানদারগণ। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও সাজাও বেহেশত খানা, ইমানদারগণ না ইমানদারগণ। সবাই ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা ইমানদারগণ। দুই হাত তুলে বলি আল্লাহু আকবার, জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে হাত নামায় বলি আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথাটা বলে যাই, আমার নবী জিন্দা হয় কেমনে? আমরা আমাদের যে আকীদা, সাহাবাই কেরামদের সেই আকীদা, আমার রসুলের সেই আকীদা। কন্যা সুবহানাল্লাহ। সুন্নিরা নিজে নিজে ঈদ বানায় না, নিজে নিজে আকীদা বানায় না, সুন্নিরা নিজে নিজে বলে না, হাদিস কোরআন থেকে বলে। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কারবালার ময়দানে ইমাম হোসাইনকে শহীদ করা হইল, এরপরে কি করলেন এজিদ বাহিনী পুরা মদিনার চারদিক দিয়ে ঘিরে ফেললেন। মদিনার সাহাবাই কেরামদের উপরে অত্যাচার, তার স্ত্রীদের উপর অত্যাচার, তাদের মেয়েদের উপর অত্যাচার শুরু করলেন। আমি সাঈদ ইবনুল মুসাইয়িব প্রাণে বাঁচার জন্য মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলাম। মসজিদে নববীর বাহির দিক থেকে দরজা বন্ধ করে দিল, চারদিক দিয়ে উট আর ঘোড়া বেঁধে মসজিদে নববীর মধ্যে তিন দিন পর্যন্ত নামাজ বন্ধ করে দিল, আজান বন্ধ করে দিল। ওই সাঈদ ইবনুল মুসাইয়িব বলতেছেন, আমি তিন দিন রসুল পাকের জবানের আজান শুনে শুনে আমি তিন দিনে তিন পাঁচা পনেরো ওয়াক্ত নামাজ পড়ছি। বলেন সুবহানাল্লাহ।
নবীর সাহাবী বলতেছেন যে সালাসা ওয়ালাম ইউকাম ওয়ালাম ইয়াবরাহু সাঈদ ইবনুল মুসাইয়িব ইল মসজিদ ওয়া কান লা ইয়ারিফু ওয়াক্তুস সালাসাত ওয়াক্তুস সালাতি ইল্লা বিহামহামাতি ইয়াসমাউহা। যখন নামাজের সময় হইত তখন আমি দেখতাম রাসূলের রওজা মুবারকের মধ্যে বিহামহামা একটা গুম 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 করে একটা আওয়াজ আসতো। প্রথম ওয়াক্তে নামাজের সময় ভয় পেয়ে গেলাম, রাসূলের রওজা মুবারকের মধ্যে এরকম গুম গুম করে আওয়াজ হচ্ছে কেন? দ্বিতীয় ওয়াক্তের সময় যখন এই আওয়াজটা শুনতে পাইলাম, আমি দৌড়ে যাইয়া রসুলের রওজা মুবারকের মধ্যে কান লাগাই দেখলাম আমার রসুলের রওজা মুবারক থেকে আজানের সময় এই আওয়াজটা আসে নামাজ পড়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। ওই সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা যদি হয় নবী জিন্দা, আমাদের আকীদা কি হবে বলেন? আরো জোরে বলেন কি আকীদা হবে? আমাদের বানানো না সাহাবীর কথা? আমাদের বানানো না রাসূল পাকের জবানের কথা? সর্বশেষ কথা একটাই, রাসূল পাকের ইন্তেকাল দিবস পালন করা জায়েজ নাই, পরিষ্কার হারাম। আমার নবীর আগমনে আমরা খুশি এবং আনন্দিত, বলেন সুবহানাল্লাহ। আমার নবী জিন্দা, এই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, আমি নবী খায়রুল লাকুম হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি নবী দুনিয়ার মধ্যে থাকাও তোমাদের জন্য রহমত, আবার দুনিয়া থেকে পর্দা করে রওজা শরীফে শুয়ে যাওয়াও রহমত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক, সকলে বলে আমিন। সর্বশেষ আমরা একটাই বলি কথা, ঈদে মিলাদুন নবীর মাসে আমরা আনন্দ করব, কান্নাকাটি রুনানাজি করার কোনো সুযোগ নাই, পরিষ্কার হারাম। আমার নবী জিন্দা, ঠিক কিনা বলেন? আমার পরিচয়টা আমি দিচ্ছি। আমি মাওলানা মুফতি গোলাম জিলানী, আমার বাড়ি হচ্ছে নিমসারের সাথে। আমি কুমিল্লা আলিয়া থেকে কামিল তাফসির প্রথমে পরীক্ষা দিয়েছি। কামিল তাফসির পাশ করার পরে ডাবল কামিল করেছি কামিল ফিকা নিয়ে। আলহামদুলিল্লাহ কামিল তাফসির এবং ফিকা উভয় গ্রুপের মধ্যে আমি ফার্স্ট ক্লাস। আপনার দোয়ার বরকতে এখন বর্তমানে আমার কাজ হচ্ছে ইসলামের দাওয়াত তথা সুন্নিয়তের প্রচার করা। হয়তো আমাকে এদিকের মানুষ খুব কম চিনে, আমি বরুড়ার মানুষ হওয়া সত্ত্বেও আমি একেবারে বরুড়া শেষ, মানে আমার ঘরের পর আর কোনো বরুড়া থানা নাই। আমাকে বেশি চিনে আপনার ওই এলাকার মানুষ, উত্তরের মানুষ, ওই দিক থেকে চান্দিনা, দাউদকান্দি, একবারে ওই হবিগঞ্জ পর্যন্ত এভাবে চিনে। তো যাক আলহামদুলিল্লাহ। আরো একটা কারণ হচ্ছে, বেশি আরো না চেনার কারণ হচ্ছে আমরা মিডিয়া কম ব্যবহার করছি। মিডিয়া কম ব্যবহার করার কারণে এখন আমাদের আর ভাইরাল হয়েছি না, আমরা আমরা ভাইরাল আর হয়েছি না। যারা নিয়ে ভাইরাস হয়ে গেছে, ভাইরাল থেকে ভাইরাস হয়েছে, তারা আরো বেশি চিনে। কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে আমার পরিচয়। আমি আমার বাবার ষষ্ঠ সন্তান, আমার আব্বা কোরআনে হাফেজ, আমার বড় ভাই মাওলানা। আমরা আট ভাই বোনের মধ্যে আমি ছয় নাম্বার, আমরা তিন ভাই পাঁচ বোন। এই হচ্ছে আমার পরিচয়। আর যদি আপনারা বলেন যে বলে হ্যাঁ হুজুর আপনাকে সিলেক্ট করলাম কিন্তু সার্টিফিকেট প্রয়োজন, আমার দাখিল আলেম ফাজেল কামেলের ডাবল কামেলের সব সার্টিফিকেট ইনশাল্লাহ, আমার জন্ম নিবন্ধন সব ভোটার আইডি কার্ড সব দেখাইতে পারবো ইনশাল্লাহ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদের কাছে দোয়া চেয়ে সময় একটু নষ্ট করার জন্য আমি দুঃখিত। সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছেন চার রাকাত কাবলা জুমা নামাজ পড়ে নেন।